আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই সম্পূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা কাপড় নিয়েছি দুইটি কালার, একটি কালার নিয়েছি একটি কালার নিয়েছি মাত্র এক গজ চোদ্দ গিরা এবং একটি কালার নিয়েছি মাত্র চার গিরা পরিমাণ। এই দুইটি কাপড় দিয়ে আমরা দুই হাত ভরে কাপড়টি দিয়ে প্রথমে এখানে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এখান দিয়ে সাইড দিয়ে একটু দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে কান্দির জন্য পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি, আর মহল সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগগুলোকে আমরা টেনে নিচ্ছি। এবারে বডির জন্য আমরা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং কোমরের জন্য নিচ্ছি ছয় ইঞ্চি এবং কাটিং মার্জিনের জন্য এক ইঞ্চি রেখে আমরা দাগটি দিয়ে নিচ্ছি এবং আরমহলের দাগটি সুন্দরভাবে আমরা শেপটি রাউন্ড করে দিচ্ছি। অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, এর আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তবে এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে আমরা দুই ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং এখানে সাড়ে চার ইঞ্চি এবং দুই ইঞ্চিতে দুইটি দাগ দিচ্ছি সামনে গলা এবং পিছন গলার জন্য। অবশ্যই আপনারা এভাবে দাগ দিয়ে নিয়ে যদি সঠিকভাবে কাটিং করেন তাহলে কিন্তু সেলাইটিও সঠিকভাবে করা সম্ভব। আমরা পিছন গলার জন্য এবং সামনা গলার জন্য সুন্দরভাবে মার্ক করে নিয়ে এই কাপড়টাকে কাটিং করতেছি। অবশ্যই আপনারাও সুন্দর করে সামনের পার্টটাকে সরিয়ে দিয়ে তারপরে এই সামনের গলাটি কাটিং করে নেবেন। অবশ্যই আজকের কাটিং ও সেলাই এই ভিডিওটি আমি এর আগেও দিয়েছি, তবে সেটা থেকে আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও আলাদা। তাই বলবো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন আমরা এখানে থেকে এই এক কালার কাপড় থেকে বেবি কলার তৈরি করব। এর জন্য আমরা সুন্দর করে সামনের বডিটাকে বসিয়ে দিয়ে এখানে গলার মাপে আমরা কাটিং করে নিচ্ছি। এত সহজে আজকে বেবি কলার দিয়ে এই ফ্রকটি কাটিং ও সেলাই ভিডিও দেখাবো। আপনিও যদি একবার দেখেন, মনোযোগ সহকারে যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনি তৈরি করতে পারবেন। আমরা সোয়া দুই ইঞ্চি দূর দিয়ে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি এবং এই মার্কগুলোকে টেনে নিচ্ছি একটি চকের মাধ্যমে। আমরা চারপাশে গলার পট্টির মতো করে প্রথমে কাটিং করে নিলাম। এবারে আমরা এই নিচের সাইডটাকে একটু রাউন্ড করে নেব এই কলারটার সৌন্দর্য বৃদ্ধির জন্য। অবশ্যই আপনারাও এভাবে কাটিং যদি করে নেন তাহলে কিন্তু আপনারা এই বেবি কলারটি তৈরি করতে পারবেন অনায়াসে। আমরা এই কলারের পিছনের পার্ট, নকল পার্ট ধরে সুন্দর করে বাইরের সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও সেমভাবে বাইরের সাইডটা সেলাই করে নেবেন। সেমভাবে আমরা দুইটা পার্টি, দুইটা কলারের দুইটা সাইড আমরা সুন্দর করে একটি ব্যাক পার্ট দিয়ে সেলাই করে নিব। এবারে আমরা সেটে দেবো একদম পাশ দিয়ে, সেটে এখান থেকে একটু একটু করে কাটিং করে দেবো যাতে করে রাউন্ডগুলো সুন্দরভাবে উল্টে আমরা সুন্দরভাবে এটাকে ফিনিশিং সহকারে উল্টিয়ে দেবো এবং সুন্দর কলারে রূপান্তরিত করব। এখানে আমরা একদম পাশ দিয়ে ভিতরের সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবার কাপড়টাকে সেটে দিচ্ছি। দেখুন এত সহজে কেউ দেখাবেন আপনাদের এই সুন্দর বেবি কলার তৈরি করা। আমরা এখান থেকে একটু টুকরা কাপড় কেটে নিলাম, এটা দিয়ে আমরা গলার পট্টি তৈরি করব। সেজন্য আমাদের আমরা প্রথমে সামনা গলার পট্টি তৈরি করব। এখানে সামনা গলাটা বসিয়ে দিচ্ছি। সেমভাবে আমরা গলার পট্টিটা কাটিং করে নিচ্ছি।
আমি এখানে কাপড় দিয়ে এই গলার পট্টিটি কাটিং করতেছি। এখানে একটু জোড়া দিয়ে নিচ্ছি যাতে করে এই জোড়াটা সুন্দরভাবে মিলে যায়, সেজন্য কিন্তু আমরা বডিটা সাথে রেখেই এই জয়েন্টটি দিয়ে নিয়েছি এবং পট্টি কেটে নিচ্ছি। আপনারা ওই পট্টিটি কাটিং করে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটি লুক, অনেক সুন্দর একটি ডিজাইনের বেবি ফ্রক তৈরি হবে এবং সেটা বেবি কলার দিয়ে। আমরা এই বেবি কলারটাকে সুন্দর করে প্রথমে একটি সেলাই দিয়ে এখানে বডির সঙ্গে আটকিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনারা মিডিল ঠিক রেখে এই বেবি কলারটিকে এখান দিয়ে একটি সেলাইয়ের মাধ্যমে আটকিয়ে দিবেন। আমরা সুন্দরভাবে এই কলারটাকে প্রথমে আটকিয়ে নিচ্ছি। এবার এই পট্টিটাকে আমরা মিডিল দিয়ে চিরাই করে দিয়ে এখান দিয়ে একটি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও সুন্দর করে একটি সাইড সেলাই করে নেবেন। এটা সৌন্দর্য রক্ষার্থে আমরা কিন্তু একদম সময় নিয়ে হলেও এই সেলাইটি করে নেব। এবার এই পট্টিটাকে সুন্দর করে এই বেবি কলারের সেলাইয়ের একটু ভিতর দিয়ে আমরা সেলাইটি করে এর সৌন্দর্য বৃদ্ধি করে দেবো। অবশ্যই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি এই বেবি কলার এবং এই বেবি ড্রেসটি তৈরি করতে পারবেন। আমরা একটি টপ সিন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও সুন্দরভাবে একটি টপ সিন দিয়ে দিবেন যাতে করে পট্টিটা সুন্দরভাবে আমরা বসিয়ে দিতে পারি ভিতর দিয়ে। এবারে কলারটাকে সরিয়ে দিয়ে একদম মাথা দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আজকের ভিডিওটি আপনি একবার দেখলেই এই পোশাকটি তৈরি করতে পারবেন, আমি অন্তত এই গ্যারান্টি আপনাকে দিতে পারবো। আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন বা কাজ শিখছেন, সেলাই কাজগুলো শিখছেন, আজকের এই ভিডিওটি এত সহজ করে আপনাদের জন্য দেখিয়েছি। তাই বলবো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে একটি লাইক, একটি সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার একটি লাইক এবং আপনার সুন্দর একটি কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি জানাতে পারেন আপনি এই ড্রেসটি কত বছর বেবির জন্য তৈরি করছেন। আমরা সাড়ে চার বছর বেবির জন্য এই ড্রেসটি তৈরি করতেছি। এই ড্রেসটি আমার এক প্রবাসী ভাই আমাকে অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে। আপনিও চাইলে এরকম করে সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করে দিতে পারেন আপনার বেবি অথবা কাস্টমারকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন এই ড্রেসগুলো। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল আলহামদুলিল্লাহ এগিয়ে আমরা আগামীতে আপনাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। আপনি যদি ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন এবং অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। আপনার কমেন্ট অনুযায়ী আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটি কোন কোন জেলা পর্যন্ত পৌঁছিয়েছে। দেখুন আমরা সুন্দর করে চেনটি জয়েন্ট দিয়ে নিলাম। এই চেনটি আপনি এইভাবে চেনগুলোকে জয়েন্ট দিতে পারেন, চেনগুলোকে লাগাতে পারেন। আমরা সকল সময় চেষ্টা করি সুন্দরভাবে সহজভাবে আপনাদের এই ভিডিওগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা মাত্র কাজ শিখছেন অথবা কিছুটা কাজ জানেন, আপনাদের কাজগুলোকে আরো সহজ করার জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি এবং আপনাদের সামনে প্রতিনিয়ত দিয়ে থাকি। অবশ্যই বলবো একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না, আর একটি শেয়ারের মাধ্যমে অন্যকে এই কাজগুলো শেখার সুযোগ করে দিবেন। আজকের এই পোশাকটি আমি তৈরি করছি মাত্র এক কালার কাপড় চার গিরা এবং প্রিন্টের কাপড় নিয়েছি মাত্র এক গজ চোদ্দ গিরা পরিমাণ। এই কাপড় দিয়ে আমরা এই ড্রেসটি তৈরি করতেছি।
সাড়ে চার বছরের একটি বেবির জন্য। অবশ্যই আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করতে চান আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। জানাতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করবেন, কতটুকুন কাপড় লাগবে। অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। আমার ইচ্ছা আপনারা সুন্দরভাবে কাজ শিখুন, এভাবে সেলাইগুলোকে সঠিকভাবে দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সুন্দর সুন্দর পোশাকগুলো উপহার দিন আপনার বেবিকে অথবা কাস্টমারকে। তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু এইভাবে সঠিকভাবে কাজগুলো করতে পারবেন। আর আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই জায়গাগুলো মিস করবেন আর এই কাজটি আপনি শিখতে পারবেন না। দেখুন এই জায়গাগুলো আমি কত সুন্দর করে চেনের সাইডগুলো আটকিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে আটকিয়ে দেন তাহলে কিন্তু আপনার বেবি চেন খুলতে গিয়ে চেনটি নষ্ট করে ফেলবে না এবং অনায়াসে চেনটি ব্যবহার করতে পারবে, এই ড্রেসটি ব্যবহার করতে পারবে। আমরা সুন্দর করে হাফ বডি তৈরি করলাম। এবারে আমরা একটি পট্টির সাহায্যে এটা সৌন্দর্য আরেকটু বাড়িয়ে দেব। অবশ্যই আপনি চার গিরা থেকে ছয় গিরা পরিমাণ এক্সট্রা কাপড় নেবেন, এক কালার ম্যাচিং কাপড়। এই কাপড়টি দিয়ে সুন্দর এই ডিজাইন এবং এই কলারটি তৈরি করে নিতে পারবেন। আমরা সুন্দর করে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইয়ের মাধ্যমে এই ড্রেসটার সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু অলরেডি হাফ বডির কাজ শেষের দিকে। আমরা আবারও এই কাপড়টাকে দুই হাত ভরে কাপড়টাকে চার পরলে চার ভাঁজে ভাঁজ করে নেব এবং এখান থেকে আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমরা হাতা তৈরি করব। তাই এখানে এক স্কেল দূরে আরও একটি দাগ দিয়ে নিলাম। এখান থেকে সাড়ে তিন ইঞ্চি এবং এখান থেকে আড়াই ইঞ্চি দূরে আমরা এই মার্কটি করে নিচ্ছি। দেখুন এইভাবে রাউন্ড দিয়ে আমরা অনেক সুন্দর একটি ঘটি হাতা তৈরি করব। অবশ্যই এখানে সাড়ে তিন ইঞ্চি দূরে আমরা একটি দাগ দিয়ে নিলাম এবং দুইটি পার্টকে আলাদা করে নিচ্ছি। এবারে সোজা সাইডে আমরা চিকন করে ওড়নার কাছার মতো করে একটি সেলাই দিয়ে নিব। এই সাইডের সেলাইটি যতটা চিকন দেওয়া সম্ভব ততটা কিন্তু সৌন্দর্য বৃদ্ধি হবে। অবশ্যই আপনিও এই সাইডটা চিকন করে সেলাই করে দিবেন। এবারে আমরা এই হাতাটাকে দেড় ইঞ্চি প্লাস রেখে এবং সাইডে কিছুটা অংশ বাকি রেখে আমরা মিডিল অংশে চিকন চিকন কয়েকটা কুচি দিয়ে নেব। অবশ্যই আপনি এই জায়গাতে একটি নিডেল অথবা তার কাটার মাধ্যমে এই কুচিগুলো দিয়ে নেবেন। আমরা এখান থেকে এক কালার কাপড়ের সাইড থেকে একটু কাটিং কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা দিয়ে আমরা এখানে দশ ইঞ্চি কাপড় নিচ্ছি। এই কাপড়টা দিয়ে আমরা এই ডিজাইনটার আরো সৌন্দর্য বৃদ্ধি করব। সেজন্য আমরা এক কালার এই কাপড়টাকে দুইটি পাশ ভেঙে দেব, সুন্দর করে ভাঁজ দিয়ে নিব। এবারে এই ভাঁজটিকে সেলাইয়ের মাঝামাঝি রেখে আমরা এখান দিয়ে কাপড়টাকে বসিয়ে দেব। দেখুন ম্যাচিং এই কাপড়টা দিয়ে এখান দিয়ে একটি পট্টি হয়ে গেল, একটি বর্ডার, অনেক সুন্দর দেখতে লাগবে এই হাতাটা। আপনি চাইলে এভাবে এই হাতাটি তৈরি করতে পারেন। দেখুন অনেক সুন্দর করে আমরা এই হাতাটি তৈরি করছি। অবশ্যই আপনিও এই জায়গাতে মিডিলের এই জায়গাতে চিকন চিকন কয়েকটি কুচি দিয়ে নেবেন। আমরা যে জায়গা মার্ক করে রেখেছিলাম সাড়ে তিন ইঞ্চি প্লাস এক এক সাইডের জায়গাগুলো, এই জায়গাতে কিন্তু আমরা সুন্দর করে কুচি দিয়ে নিলাম এবং মিডিলে একটি চিহ্ন করে নিচ্ছি। এবারে আমরা বডির সঙ্গে মিডিল ঠিক রেখে কান্দির সেলাইয়ের সঙ্গে মিল রেখে আমরা এই হাতাটি অ্যাডজাস্ট করে নিব। অবশ্যই আপনিও এই হাতাগুলোকে সুন্দরভাবে মিল রেখে মিডিল ঠিক রেখে সেলাই দিয়ে নেবেন। আমরা আরমহলের সাইডটা হালকা টেনে রাখবো, আমরা কিন্তু হাতার পাটটা টানবো না।
দেখুন অনেক সুন্দর ফিটিং হচ্ছে। এখানে আমরা দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা হাতাগুলো তৈরির সময় দুইটি করে সেলাই দিয়ে নেবেন। আমরা দুইটি করে সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে দুইটি হাতাকেই আমরা জয়েন্ট দিয়ে নিব। এবারে আমরা এই হাতাটাকেও একটি সেলাই দিয়ে সুন্দরভাবে আটকাচ্ছি। আপনিও এই মিডিলটা ঠিক রেখে এভাবে আমরা দ্বিতীয় হাতাটিকেও সুন্দরভাবে লাগিয়ে নিলাম। দেখুন আমাদের হাফ বডির কাজ শেষের দিকে। এবারে আমরা একটি সাইডে সেলাই দিয়ে দিব। অবশ্যই আপনারা আপনাদের হাতার এই জায়গা মাপ ধরে এবং বডির মাপটা ঠিক রেখে এই জায়গাতে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই দুইটি করে সেলাই দিবেন, যাতে করে এই জামা সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি স্টাইলিশ এই জামাটি সুন্দরভাবে ফিটিং হয়। আমরা এবারে যে কাপড় আছে আমাদের দুই হাত বহরের কাপড় থেকে, এখান থেকে আমরা উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে এটাকে দাগটি টেনে নিয়ে একটি পোরল কাটিং করে নিচ্ছি এবং এই পোরলটি ধরে আরও একটি পার্ট আমরা কাটিং করে নিব। আমরা দুটি পার্টকে কাটিং করে নিলাম ঘেরের জন্য। এবার দুটি পার্টকে সুন্দর করে একসঙ্গে জোড়া দিয়ে নেব। যেহেতু আমাদের দুই হাত বহরের কাপড়, আপনি চাইলে এখানে আড়াই হাত বহরের কাপড় নিতে পারেন এবং এই সাইডের জোড়াটি দিয়ে নেবেন। আমরা সাইডের জোড়াটি দিয়ে নিলাম এবং একটি সাইড আমরা হাফ ইঞ্চি চওড়া করে একটি ভাঙা একটি সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনি এই নিচের সাইডটা চাইলে আরেকটু চিকন বা মোটা রাখতে পারেন, রেখে এই সেলাইটি দিয়ে নিতে পারেন। আমরা সুন্দর একটি ঘের তৈরি করব এবং সুন্দর এই পোশাকটি আপনাদের জন্য তৈরি করব, যাতে করে আপনার বেবি এই পোশাকটি পরে যেমন আরাম পায়, আরাম বোধ করে এবং দেখতেও কিন্তু লাগবে অনেক সুন্দর গর্জিয়াস স্টাইলিশ একটি ফ্রক। অবশ্যই এই ফ্রক জামাগুলো আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিওগুলো পাবেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের আগামীতে কি রিলেটেড কোন ডিজাইনের জামা আপনারা দেখতে চান একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দ্বিতীয় সাইডটিকে চিকন চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই চিকন কুচিগুলো দেওয়ার জন্য একটি নিডেল অথবা তার কাটা ব্যবহার করতে পারেন। এই চিকন কুচিগুলো দিলে এই ফ্রক জামাগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। আমি এই ড্রেসটি অনলাইন থেকে অর্ডার নিয়েছি। আপনারা দেখেছেন ইতিপূর্বেই আমি এরকম একটি জামা তৈরি করেছিলাম, সেটা ভিন্ন কাপড়ে ছিল, এটা কিন্তু ভিন্ন কাপড়। তাই আপনি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনিও আপনার বেবিকে তৈরি করে দিতে পারেন এই সুন্দর ড্রেসটি, এই সুন্দর জামাটি। আমরা আগামীতেও আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের ভালোবাসা সঙ্গে নিয়ে আমরা কাস্টমার এবং কাছের আমার সাবস্ক্রাইবারদের, আমার ফলোয়ারদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো উপহার দিতে চাই। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা সুন্দর সুন্দর জামাগুলো তৈরি ভিডিও দেখুন, নিজেও তৈরি করুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। দেখুন অনেক সুন্দর একটি পোশাক আমরা তৈরি করে ফেললাম। এবার আমরা সাইডের সেলাইগুলো দিয়ে নেব। অবশ্যই আপনি সাইডের এই জয়েন্টগুলো মিল রেখে সাইডের সেলাইটি দিবেন। যদিও প্রিন্ট কাপড়ের উপরে এই ড্রেসটি আমরা তৈরি করতেছি, আপনি কিন্তু চাইলে ভিন্ন কাপড়ে এই পোশাকটি তৈরি করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিও তৈরিতে সার্থকতা। দেখা হবে আবারও, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।